আসসালামু আলাইকুম দর্শক, একটা অবাক করা নিউজ যেটা দেখলাম ঢাকা ট্রিবিউন নামে একটি অনলাইন পত্রিকার মাধ্যমে, সেটা হলো Bangladesh এ ঢাকায় পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নার ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এখানে এক বক্তা বলেন, Pakistan না থাকলে Bangladesh এর সৃষ্টি হতো না, মোহাম্মদ আলী জিন্নাহ আমাদের জাতির পিতা। এই মোহাম্মদ আলী জিন্নার ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভার প্রধান অতিথি ছিলেন পাকিস্তানের হাই কমিশনার। তো এখানে অনুষ্ঠানে উর্দু গান কবিতায় ঢাকায় পালিত হয়েছে এই মৃত্যুবার্ষিকী। তো এটা ঘটনাটা ঘটছে বুধবার, অর্থাৎ এগারোই সেপ্টেম্বর বিকালে ঢাকার জাতীয় প্রেস ক্লাব প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে Pakistan জাতির পিতার এই স্মরণসভা অনুষ্ঠান পালিত হয়। তো প্রধান অতিথি হিসেবে এখানে আসেন পাকিস্তানের ডেপুটি হাই কমিশনার কামরান থাঙ্গাল। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক ডাক্তার ডক্টর মোস্তাফিজুর রহমান। প্রবন্ধে তিনি মোহাম্মদ আলী জিন্নার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের নানা ঘটনাবলী বর্ণনা করেন। অনুষ্ঠানে জিন্নাকে নিয়ে একটি উর্দু কবিতাও পাঠ করেন জাফরুল হক জাফর। Bangladesh এর অধ্যয়নরত দুজন পাকিস্তানি শিক্ষার্থী মোহাম্মদ তাহির ও কামরান আব্বাস জিন্নাকে নিয়ে উর্দু গানও পরিবেশন করেন। একাডেমিক প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল জব্বারের সভাপতিত্বে এই সময় আরও উপস্থিত ছিলেন নাগরিক পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন, সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার, মোহাম্মদ সাখাওয়াত, সাইদুর রহমান, আবু হানিফ, নজরুল ইসলাম প্রমুখ। নাগরিক পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন বলেন, পাঁচই আগস্ট আমাদের বিজয় দিবস, এটি আমাদের স্বাধীনতা দিবস। এ সময় তিনি জিন্নাকে স্মরণ করে উনিশশো সাতচল্লিশ সালে যদি Bangladesh পাকিস্তানের সঙ্গে না থাকতো তাহলে আজ কাশ্মীরের মতো ঘাড় ফেরানোর উপায় ছিল না। ভারতীয় জনতা ঘাড়ের উপর অস্ত্র ধরে রাখত। জিন্না পাকিস্তানের সঙ্গে নিয়েছে বলে Bangladesh স্বাধীন হয়েছে। তিনি আরও বলেন, আল্লামা ইকবাল হল বা জাত জিন্নার অ্যাভিনিউ নাম কেন পরিবর্তন করতে হবে? কারণ দিল্লি এগুলোর পরিবর্তন চায়, তাই করা হয়েছে, কিন্তু আমরা এগুলো চাই না। তাই Bangladesh কে চীন এবং পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। আরেক বক্তা নজরুল ইসলাম বলেন, যে কোনোভাবেই হোক আমরা স্বাধীন হয়েছি, আমাদের পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক করতে হবে। Mohammad Ali Jinnah না থাকলে Pakistan সৃষ্টি হতো না।
এছাড়া মোহাম্মদ সাখাওয়াত বলেন, ভারতীয় উপমহাদেশের সতেরোশো সাতান্ন সালের পর যে রাজনৈতিক অধ্যক্ষতা, হিংসা বা তার অবসান ঘটায় Mohammad Ali Jinnah. মানুষ হিসেবে জিন্নাহ ছিল অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মুসলমান, যে চরিত্র থাকার দরকার তা ছিল জিন্নার। জিন্নাহ যদি সাতচল্লিশ সালে Bangladesh এর দায়িত্ব না নিতেন তাহলে জাতির অবস্থা পশ্চিম বাংলার মতো হতো, ভারতের একটা অঙ্গরাজ্য হতে থাকতো। দায়িত্ব নেওয়ার কারণে এতদিন জিন্নাহ বলেছিলেন পূর্ব Pakistan পশ্চিম Pakistan এর সঙ্গে থাকবে, আমাদের এখন বন্ধুত্বের পরিমাণ করতে হবে, পরিমাণ আমাদের এখন বন্ধুত্বের পরিমাপ করতে হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি ডেপুটি হাইকমিশনার কামরান থাঙ্গাল বলেন, মুসলিম লীগ মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্ব ছিল অসাধারণ। এটি ছিল সমগ্র ভারতের মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ গণ আন্দোলনের সূচনা। তার স্বাস্থ্য ক্রমশ অবনতির দিকে গেলে তিনি ছিলেন আলোচনার কেন্দ্রীয় ব্যক্তিত্ব, যার নেতৃত্বে উনিশশো সাতচল্লিশে Pakistan এর সৃষ্টি হয়েছে। কামরান থাঙ্গাল আরও বলেন, Pakistan সৃষ্টির পর তিনি Pakistan এর প্রথম গভর্নর জেনারেল হন। নতুন করে জাতির জন্য দৃষ্টিভঙ্গি ছিল সুস্পষ্ট। এটি প্রগতিশীল অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের কথা বলেছিলেন। স্বাধীনতা সহনশীলতার প্রতি অঙ্গীকার প্রতিফলন করেছিল, যা পুরাই Pakistan বা সারা বিশ্বে সমাদৃত। এখন ঘটনা হলো, Bangladesh এর ইতিহাসে আমরা এই প্রথম দেখলাম যে আমার মনে হয় এই ধরনের অনুষ্ঠান এর আগে Bangladesh এ হয়নি, হয়েছে কিনা আমি জানি না। তারপরও এই ধরনের ঘটনা দেখে আমরা অবাক, কারণ হলো আমরা Bangladesh এর যে ইতিহাস, Pakistan এর যে ভূমিকা, এগুলো সম্পর্কে আমরা যতটুকু জানছি, এক্ষেত্রে মানে এই আজকের এই ইটা সংবাদটা দেখে কিছুটা সারপ্রাইজড হয়েছি, কিছুটা অবাক হয়েছি যে Bangladesh এ আরও মনে হয় ভবিষ্যতে আরও অনেক কিছুই দেখতে হবে। কারণ এই সমস্ত জিনিস এখন Bangladesh এ যেহেতু তারা এখন অবাধেই করতেছে, তার মানে সামনেও আরও কিছু দেখতে হবে। কারণ Pakistan এখানে যেহেতু রাজনৈতিক বিষয়, তো এখানে আমি আর বেশি কিছু বলবো না। তো আমি সারপ্রাইজড হয়েছি, এই জন্য আপনাদের সাথে এই নিউজটা শেয়ার করলাম। আমার লিঙ্কে ওই ঢাকা ট্রিবিউনের লিঙ্কটা দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।